সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে যেই আপুটা, ওনার নাম হচ্ছে বিনা। আসলে তো এই বিনাকে নিয়ে অনেক কথা হলো এবং অনেক আপডেট আমরা আপনাদেরকে দিয়েছি। তো আজকে একটু ব্যতিক্রম আপডেট খবর জানতে পারবেন এবং কি আমরা বিনা আপুর মুখ থেকেই জানি আসলে বিনা আপু আবারও কেন ক্যামেরার সামনে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, মোটামুটি কেন, ভালো থাকার তো কথা নাকি?
আসলে ওকে আমার হাজব্যান্ডকে বিয়ে করার পর থেকেই তো মোটামুটি বলা যায়। হ্যাঁ, আর এখন তো মোটামুটি বলতেছি এই কারণে যে শুধুমাত্র বেঁচে আছি, এই যুদ্ধের ময়দানে নেমে এখন আমি ক্লান্ত। আর ক্লান্ত হলাম অর্থর দিকে, এই কারণে আমি বললাম মোটামুটি, এই আর কি।
আচ্ছা, তো যুদ্ধের ময়দানে কেন নামলেন এটা একটু শুনি তো আপনার গল্পটা।
বা আমার বাচ্চার কে রেখে আমার হাজব্যান্ড চলে গিয়েছিল হসপিটালে রেখে, পাঁচ দিনের শিশু ছিল, এটা তো আপনারা সবাই জানেন, এটা তো নতুন করে বলার কিছু নেই।
হুম হুম আচ্ছা
তারপরে যা যা ঘটনা হয়েছিল, যে চট্টগ্রাম যাওয়া, তারপরে আবার ওদের বাড়িতে যাওয়া, তারপরে ওখানে যাওয়া আসা ঢাকাতে, এরকম অনেক ভিডিও করেছি। ওর ওর মাকে ওর মার কাছে হাতে পায়ে ধরছি, আমার শাশুড়ির কাছে, ভাসুরের কাছে গেছি। তো এরকম তো অনেক কিছু হয়ে গেছে ইতিমধ্যে আমার এই সংসার নিয়ে, আমার বাচ্চার জন্য। তো আমার ছেলের জন্য আমি এই যুদ্ধের ময়দানে নামা, এবং আমি এখন লাস্ট পর্যায়ে চলে গেছি কোর্টে। এখন কোর্টে এটা দেখতেছে এবং আমার হাজব্যান্ডকে মানে ওকে অ্যারেস্ট করা হয়েছে, ও এখন জেলে আছে। কিন্তু আমি আসলে এখন কিছুটা মনে হচ্ছে যে আমি আশা ছেড়ে দিতে হচ্ছে, কারণ কারণ এই এটাই যে আমি আসলে অর্থের কাছে হেরে যাচ্ছি। ওরা এখন দেখাচ্ছে যে ওদের অর্থের জোরটা কতটা। হ্যাঁ, ওরা আসলে অনেক টাকা ঢালতেছে।
আচ্ছা, তো আসলে আপনি মামলা করলেন কবে?
এবং
আমরা তো যতটুকু আপডেট পর্যন্ত যতটুকু জানি, দর্শক সম্মানিত দর্শকরা যতটুকু জানে যে আপনি মামলা করবেন কিনা সিদ্ধান্ত নেন নাই, আমরা যতটুকু লাস্ট আপডেটটা জানি। আসলে আপনি মামলা করলেন কবে, আবার অ্যারেস্ট হলো কবে, সেই গল্পটা একটু বলুন না প্লিজ।
আসলে আমি আমার আপনাদের সাথে যখন ভিডিওতে কথা আমি বলি, তখনও কিন্তু আমি কিন্তু কোনো সময় চাইনি মামলাটা করতে। তো আমি কিন্তু মামলাটা করার কিছুদিন আগে, মানে আড়াই মাসের মতো হয়ে গেছে মামলাটা করেছি। তো আমি আড়াই মাস আগে লাস্ট একবার আমি আমার ভাসুরের সাথে দেখা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আগারগাঁতে বাংলাদেশ বেতার ওখানে চাকরি করে, এখানে উনি আসছে চিটাগাং থেকে।
হুম
তো আমি ওনাকে ফোন দিয়ে উনি আমাকে আশা দেয় যে আমি এত এতদিন তো ঘোরাঘুরি যাই করছো, আমি একটু আলাদাভাবে একটা মানে আপোষের চিন্তা ভাবনা করতেছি, তো তুমি আমার সাথে কথা বলে যদি আমার কাছে মনে হয় যে আপোষটা করা যাবে, হুম, তাহলে আমি ওই আপোষটা আমি তোমার সাথে করতে চাই।
আচ্ছা আচ্ছা,
পরে আমি বললাম যে আপনারা তো এতদিন কেউ আগান নাই, বাচ্চাটা অসুস্থ।
মানে আমি আর একটু ক্লিয়ার হই, এটা কি আপনার বাসুর আপনাকে ডেকে নিয়ে বলেছে না আপনি ফোন দেওয়ার পরে আপনাকে বলেছে, কোনটা?
না, ওই আমার আমার ভাসুরকে আমি আসলে অনেকবার নক করি, হ্যাঁ, ফোন দিই, সে ধরে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তার পরবর্তীতে সে আমাকে একদিন ফোন দেয়, বিকেল পাঁচটার দিকে ফোন দেয়। তো ফোন দেওয়ার পরে আমি আসলে বুঝতে পারিনি প্রথম যে আমার ভাসুর যে আমাকে ফোন দিবে। তো আমি তো আশাবাদী হয়ে ফোনটা ধরি, ধরার পর আমি যখন হ্যালো সালাম দিই ভাইয়া বলে কথা বলি, তখন উনি আমাকে বলে যে আমি আমরা একটা কথা ভাবছি, অনেক তো ঘোরাঘুরি করলাম, এখন আমি নিজের থেকে ভাবতেছি একটা আপোষের করার কথা ভাবতেছিলাম তোমাকে নিয়ে। তো আমি বললাম কীরকম আপোষ?
আচ্ছা
তো তখন বললো আমার সাথে দেখা করো, আমি ফোনে বলবো না, কিন্তু যদি মনে হয় যে আপোষটা করা যাবে তাহলে আমি আপোষটা আমি নিজেই করবো। মানে উনি বললেই করবে আর কি, ওনার ফ্যামিলির লোকজন, ওনার ছোটো ভাই, যেহেতু উনি গার্জেন। আমি ভাবলাম যেহেতু গার্জেন হিসাবে হয়তো বা মায়া দয়া লাগছে আমার প্রতি, বা আমার প্রতি না হোক আমার বাচ্চা অসুস্থ শুনেছি অনেকবার, এই কারণে হয়তো বা ইমান আসছে ওনার ভিতরে, যেহেতু মানুষ। আমি ওনার সাথে দেখা করি একদিন, কিন্তু আমাকে বলছিল এটা কাউকে জানাইতে না, এর জন্য আমি আপনাদের কাছে বলিনি, কারণ যেহেতু আমার সাংসারিক একটা প্রবলেম, আমি সবার কাছে বলেছিলাম সংসারটা টিকানোর জন্য এবং বাচ্চার অধিকারের জন্য। তো যেহেতু ওই ফ্যামিলি থেকে আমাকে বলছে কিছু বলতে না এবং আশা দিয়েছে যে আপোষ করবে, এই কারণে কিন্তু আমি দেখা করি আমার ভাসুরের সাথে।
আচ্ছা, তো আপনি তো আপনার বাসুরের, হ্যাঁ,
না, দেখা করি, দেখা করার পর যেটা ছিল, উনি আমাকে বলছে যে এরকম কথা বলছে যে উনি আমি যেন কোনো সময় কারোর সাথে কোনো রকমভাবে ওনাদের ফ্যামিলিকে নিয়ে কথা না বলি। এই সে আমাকে দেখতেছি যে আপোষ তো দূরের কথা, উনি আমাকে রীতিমতো হুমকি দিচ্ছে, ঠিক আছে, তুমি কি জানো না, আমাকে এটা বলতেছে, জি আমাকে বলতেছে তুমি কি জানো তুমি ঢাকা থাকতে পারবা না।
আচ্ছা, তার মানে আপোষের কথা বলে হুমকি। আচ্ছা
তারপর আমি বললাম ঢাকা থাকলে কি করবেন, মেরে ফেলবেন, অর্ধেক তুমি মরে গেছি, অর্ধেক বেঁচে আছি বাচ্চাটা কোলে নিয়ে, আর অর্ধেক মরে যাবো আমার বাচ্চার কিছু হলে, কেউ থাকবে না। তখন আমি বললাম আমার আমি তো মা, আমি যেভাবেই মানে পারি আমার সন্তানকে আমি টিকায় রাখার চেষ্টা করবো। আমি ওনার সাথে তখন ওইভাবে কথা বলি, কারণ দেখতেছি উনি আমাকে রীতিমতো মানে মার্ডারের মতো একটা হুমকি যে আমি টিকতে পারবো না, মানে কি। তো তখন আমি আবার বললাম যে কি করবেন, বলে বলতেছে তুমি শুধু ঢাকা না, পুরো বাংলাদেশে আমার লোক আছে, হ্যাঁ তুমি কোথায় যাবা তোমার বাচ্চাকে নিয়ে, হ্যাঁ কাজে আমাদের নামে কোনো কিছু বলবা না, যেটা যেভাবে হয়েছে ওইভাবেই ধামাচাপা দিয়ে রাখো।
আচ্ছা আচ্ছা
তো এটা শোনার পরে আমি বললাম কি আচ্ছা আপনার বোন হলে কি করতেন? আমি আমার ভাসুরকে বললাম এত তো অনেক কিছুই হইলো, আমি তো কোনো কিছুই তো আমি আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে করতো, আপনারা হয়তো বা আরও বড় কোনো জায়গায় যেতেন, হ্যাঁ এনটিভিতে, বাংলা ভিশনে, হ্যাঁ তারপরে একাত্তর টিভি, এগুলোতে আপনারা যেতেন, কারণ আপনি ছিলেন ভাই, আমার তো কেউ নাই। তাহলে আমি এটা যখন আমি সবাইকে বলতেছি একটাই কারণ আমার সংসার ঠিকায় রাখার জন্য, বাচ্চার জন্য, তো আপনি আমাকে কেন হুমকি দিচ্ছেন?
এটা বলার পরে উনি আমাকে বলতেছে, তুমি যদি ভালো মেয়ে হতা, হ্যাঁ, তাহলে তুমি মামলা করে দেখাই দিতা, তোমার সাথে আমার চ্যালেঞ্জ, তুমি যদি মামলা করো তাহলে আমরা বিবেচনায় নিব তোমার সাথে সংসার করা যাবে কি যাবে না আমার ভাইয়ের।
হুম
আমি এটা শোনার পর আমি বাসায় এসে অনেকবার ভাবছি, কিন্তু আপনাদের সাথে তাও শেয়ার করি নাই। আমি চাই না এই জিনিসটা অন্য কেউ শুনুক, যেহেতু ওনার সাথে আমার কথা হয়েছে, আমার ভাসুরের সাথে, যেহেতু উনি কিন্তু আমার শ্বশুরবাড়ির একজন, তো সেই অনুযায়ী আমার সংসারের একজন সদস্য। তো উনি যে কথাগুলো বলছে অবশ্যই আমার স্বামীর কথাগুলোই বলছে। আমি এই জন্য এই আশাবাদী হয়েছি যে মামলাতে গেলে হয়তোবা আমি মামলা থেকে তো অবশ্যই আইনগতভাবে মানে নারী নির্যাতন থেকে, হ্যাঁ, নারীদের বাঁচানোর জন্যই কিন্তু এই আইনটা করা হয়েছে, নারী নির্যাতন এই জায়গাটা, নারী ও শিশু মামলা যেটা।
হুম
তো আমি ভাবলাম যে যেহেতু আমার আমার ভাসুর আমাকে একটা হুমকি দিল, পাশাপাশি আমাকে একটা বুদ্ধিও দিল মনে হয় যে মামলা করো, মামলা করে বৈধভাবে এসো, তো তুমি বিচার পাবা।
মামলা করো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা যখন বললো যে আমি ভাবলাম তাহলে বড় ভাই হিসেবে এসে, আমার নিজের ফ্যামিলির লোকজন থাকলে তো বলতো মামলার কথা, এবং দর্শকরা অনেকেই বলছে মামলা করি না কেন।
হুম
তো আমি ভাবলাম যে না, তাহলে মামলা করি, যেহেতু ভালো মেয়ে হলে নাকি মামলা করব। তো আমি আমার ভাসুরের কথা রাখার জন্য এবং আমাকে বিবেচনায় নিবে মামলা করলে, এই কারণে আমি মামলাটা করি, নয়তো আমি তো মামলা করতে চাইনি।
হুম হুম আচ্ছা, আমরা তো আরো ভেবেছি আপনি আপনার স্বামী নিয়ে খুব সুন্দরভাবে সংসার করতেছেন, যেহেতু হঠাৎ করে কোনো খোঁজ খবর নেই, তো আসলে মামলা করার পরে কতটুকু অগ্রসর হলেন সে কথাটা একটু বলুন।
আসলে এতদিন আমি কিভাবে ছিলাম না ছিলাম এই কষ্টের কথাগুলো, আরও কষ্টের কথা আমি আপনাদের জানাইতে চাইনি, এর জন্য আমি ভিডিওতে আসিনি যে আমি আপডেট কোনো কিছু নেই, আরও তিলে তিলে আমিও মরে যাচ্ছি, বাচ্চাটাও মরে যাচ্ছে, এই কারণে এই কষ্টের কথাগুলো আমি আর ভিডিওতে নিয়ে আসতে চাইনি।
আচ্ছা,
কিন্তু এখন যেহেতু আমি একটা পর্যায়ে চলে গেছি, মামলা করেছি এবং ওয়ারেন্টের আসামি এবং ও ওকে ধরা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, তো সেই কারণে আমি আপনাদের কাছে বলতেছি, যেহেতু আল্লাহ আমাকে এই পর্যন্ত এই দিনটা দেখাইছে, তাহলে অবশ্যই হয়তোবা আমি একটু যদি চেষ্টা করি, আপনারা একটু চেষ্টা করেন, সহযোগিতা করেন, আমি অবশ্যই ন্যায় বিচার আশা করতে পারি।
তো আসলে আপনার হাজব্যান্ড হুম
এই কারণে
আপনার হাজব্যান্ড অ্যারেস্ট হয়েছে কত তারিখে?
আমার হাজব্যান্ড অ্যারেস্ট হয়েছে হলো আজকে হলো তিন তারিখ না দুই তারিখে, জি দুই তারিখে, দুই তারিখ তিনটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, দুই তারিখে। আচ্ছা, তো তো সেটা কি আপনি জানতেন?
আমি ও ও হলো কি, ওকে তো ওয়ারেন্ট বের হওয়ার পর ওকে ধরতে গিয়েছিল পুলিশ ওর বাসায়, যাওয়ার পর বাসায় ছিল, পালাইছিল, দেওয়াল টপকে ও পালিয়ে চলে যায়, তো পুলিশ ওকে ধরতে পারে না।
হুম আচ্ছা আচ্ছা,
তার পরবর্তীতে ও নিজে আদালতে ওর আইনজীবীর সাথে কথা বলে যে নিজে নিজে আপোষ করলে জামিন পাওয়া যাবে, হ্যাঁ, তো এই কারণে ও বুঝাইছে আইন মানে আদালতে এসে যে আমি আপোষ হলাম, জামিন আবেদন করতেছি, আমি খুব ভালো একজন ছেলে, এটাই বুঝাইছে যে আমি খুব ভালো, এই জন্য আমি আপোষ হয়েছি।
হুম আচ্ছা, হ্যাঁ।
এই কারণে আদালতে নিজেই এসেছিল।
আচ্ছা, তো লাস্ট পর্যন্ত কি হলো?
আসলে লাস্ট পর্যন্ত কি হবে, আমি আসলে যেটা আগে শুনতাম আমি বিশ্বাস করতাম না যে মানুষ যে মানে মানুষ রূপে কিছু জানোয়ার থাকে, এটা আমি বলতে বাধ্য হইতেছি এই কারণে যে খেলা করা যায় একটা মেয়ের জীবন দিয়ে, তাও ঠিক না। তবু মেনে নিলাম যে আমি ওর রক্তের কেউ না, আমাকে ভালো লাগছে যে কয়েকদিন ও জাস্ট আমাকে বিয়ে করেছে ইউজ করার জন্য, হ্যাঁ ও করেছে। এখন নিজের সন্তানকে নিয়ে যে কেউ খেলা করে, নিজের সন্তানকে কেউ যে টাকার দাঁড়িপাল্লায় উঠায়, এটা আসলে ভাবতে পারিনি। কারণ আমার শিশু বাচ্চা সামনে নিয়ে গেছি, একবারও তাকাইনি। পিপি ওখানে ছিল, উকিল ছিল, ওরা বলছে, পুলিশরা বলছে যে কোর্টে তো অনেক আসামি দেখছি, হ্যাঁ তোমার মতো তেমন আসামি দেখি নাই, একটা একটাবার তো বাচ্চাটা নিতে পারতো, বাচ্চা তো তোমার জন্মে, এটা তো অন্য কারণ না, তাহলে অন্তত বাচ্চাটাকে একটু তো দেখতেও পারতাম। তো তখন ও অন্যদিকে ঘুরে গেছে। তখন আমি বললাম যে থাক, যেহেতু বাবা হয়তো বা এরকমই হয়, কিন্তু আমি তো মা, ওর ভালোবাসাটা আমি দেওয়ার চেষ্টা করব, এটা বলে আমি ওখান থেকে চলে আসি। আর এখন তো ওদের ওর যে লয়ার, ওর লয়ার হলো আপনার, আমি যখন দেখলাম প্রথম দেখলাম চারজন, তারপর আরও দুইজন ঢুকলো, তারপরে লাস্টে আরও চারজন ঢুকলো, মোট দশজন লয়ার। আর আমি একজন লয়ার মানে আমি নিতে পারি নাই, তো সেই অনুযায়ী আমার একটা মানে পরিচিত একজন দাঁড়ায় পড়ছে লয়ার, মানে
আচ্ছা আপু, তো আসলে ওনার অনেক লয়ার, আপনার লয়ার কয়জন? একজনই তো?
আমি একজন তাও ওইভাবে ধরতে পারি নাই।
আচ্ছা, তো আসলে এখন আপনি ক্যামেরার সামনে মূলত আসার মূল উদ্দেশ্যটা কি?
মামলাটা চালানোর জন্য এবং আমি বিচারটা যেন পাই, আমি অর্থের দিক থেকে হেরে যাচ্ছি মামলায়, কারণ আমি লয়ার নিতে পারতেছি না। লয়ার না নিতে পারলে আমি জিনিসটা, আমার যে কথাগুলো আমি এটাকে কিভাবে উপস্থাপনা করব, হ্যাঁ জজের সামনে জাজের সামনে তো আমাকে বোঝাতে হবে যে আমার কষ্টটা কি, আমি কি চাই, আমার বাচ্চার কি প্রবলেম হচ্ছে, এগুলো আমি তো নিজের মুখে একটা তো ধারা আছে যে আমাকে যখন জিজ্ঞেস করবে আমি বলবো, কিন্তু যেটা লয়ারের কাজ সেটা তো আমাকে দিয়ে হবে না, এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো এই কারণেই আসছেন, এমনি কি কোনো ধরনের কোনো আর কারো কোনো সহযোগিতা চাচ্ছেন?
জি জি আমি তো বলতেছি যে আমি এখন মানে পুরোপুরি ঠেকে গেছি। হ্যাঁ, যেহেতু মামলা করেছি, মামলা তো আর বারবার হয় না, একই মামলা।
আচ্ছা, হুম
আর আমি এবার বিচার না পেলে আমার সন্তানের জন্য আর ভবিষ্যতে কোনোদিন আর বিচার নিতে পারবো না।
হুম
তো সেই কারণে আমি আমার বাবা, আমার সন্তানের পিতৃ পরিচয়ের জন্য এবং আমি যেন আমার সংসারটা ফিরে পাই, হ্যাঁ এটাও আমি মানে আশা নিয়ে কিন্তু মামলাটা আমি যুদ্ধ করতে চাচ্ছি। আর যেহেতু মামলা করে ফেলছি, আমি চাই যে আমি যেন লড়তে পারি, আমি যেন অর্থের জন্য পিছিয়ে না যেতে হয় মামলা।
আচ্ছা, তার মানে আপনি কি একটু অর্থেক অর্থের দিক দিয়ে সহযোগিতা চাচ্ছেন?
একটু না, কারণ আমার মনে হচ্ছে ওদের সাথে লড়তে গেলে বেশ কিছুটাই অর্থ লাগবে আমার, কারণ আমি যদি অল্প একটুই হতো তাহলে তো আমি
আচ্ছা, তো আপনি কি যে আমাদের আমাদের যে সম্মানিত দর্শকরা আছে যারা দেখছে আপনার আপডেটগুলো অনেকেই জানার জন্য আমাদেরকে এস এম এস করেছে, কমেন্ট করেছে, তো তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে কিনা?
জি তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা আমাকে অর্থ দিয়ে সহযোগিতা করেন, আমাকে যদি কারো ভাল লাগে, আমার বাচ্চার জন্য যদি কারো দয়া মায়া হয়, তাহলে আমাকে অর্থ দিয়ে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। এবং আমাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে যে ভাইয়ারা আমার ভিডিও করতেছে তাদেরকে দিয়ে তাদের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন।
আচ্ছা ঠিক আছে বিনা আপু, তো আমরা আপডেট জানতে পারবো তো লাস্ট পর্যন্ত কি হয়?
অবশ্যই যদি আমার পাশে আপনারা সবাই থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমি এটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো এবং আমি সুস্থ বিচার পাবো, আর এটা আমি জানাইতে পারবো আপনাদের।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপডেট জানানোর জন্য, এবং কি পরবর্তীতে আপনার কি হয় সেটাও আমাদের চ্যানেল দর্শকরা, আপনারা যারা সম্মানিত দর্শকরা আছেন তারাও জানতে পারবেন, এবং আমাদের চ্যানেলটি আপনারা ফলো রাখবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।